এলাকার মধ্যে কোনো মহিলা প্রবেশ করবে না। আমরা দোকানদার ভাইয়েরা কারো কোনো মহিলার কাছে আগামীকাল থেকে কোনো কিছু বিক্রয় করব না, কোনো জীব জানোয়ার বিক্রি করব না। আমরা খেয়াল রাখবো, এটা একটি দিনই পরিবেশ, দিনই মাহফিল। এটা সাধারণ কোনো মেলা না যেখানে পশু পাখি বিক্রি হয়, যেখানে গোনার কাজ হয়, জুয়া হয়, এরকম কোনো পরিবেশ এটা নয়। এটা হলো আমাদের আখেরাতের সম্বল, আখেরাতের অনুষ্ঠান। আমরা এখানে আখেরাত গড়তে এসেছি। সুতরাং এই মাহফিলে, এই মার্কেট এলাকায় কোনো রকম কোনো জুয়া খেলা যাতে না হতে পারে, আমরা সবাই খেয়াল রাখবো। জুয়া কেন্দ্রিক যত খেলা আছে সমস্ত খেলা এখানে করা যাবে না, এখানে নিষেধ। যদি এরকম কোনো গ্রুপ পাওয়া যায় তাহলে আমরা তাদেরকে বন্ধ করে দিব। তাও যদি না পারি, স্বেচ্ছাসেবক দলের কাছে আমরা তাদেরকে সমর্পণ করে দিব। দোকানদার ভাইদের দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে, আগামীকাল থেকে প্রত্যেক দোকানের সামনে পর্দার ব্যবস্থা রাখতে হবে এবং সেই পর্দা প্রত্যেক নামাজের সময় ঝুলিয়ে দিতে হবে। অর্থাৎ প্রত্যেক নামাজের সময় বেচা কিনা বন্ধ থাকবে। দোকানদার ভাইদের দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে, আগামীকাল থেকে এই মার্কেট এলাকায় কোনো মহিলা প্রবেশ করবে না। যদি কোনো মহিলা আসে, আমরা তাদেরকে সুন্দর করে বুঝিয়ে ফিরিয়ে দিব। তাদের কাছে আমরা কোনো কিছু কেনা বেচা করব না। মার্কেট এলাকায় কোনো রকম কোনো জুয়া খেলা যাতে না হতে পারে, আমরা সবাই দিনই স্বার্থে নিজের আখেরাত গড়ার জন্য সেদিকে আমরা সজাগ দৃষ্টি রাখব। এটা সাধারণ কোনো মেলা না যেখানে জুয়া খেলা হয়, অনেক রকম অনেক ধরনের গুনার কাজ হয়, এরকম এটা কোনো মেলা না। এটা হলো দিনী মাহফিল, দিনী মাহফিলের পরিবেশ। আমরা খেয়াল রাখবো কোনো ধরনের কোনো জীব জানোয়ার, এই ধরনের কার্টুন, এই ধরনের পুতুল যা আছে আমরা এটা বিক্রি করব না, নিজে বিক্রি করব না এবং অন্যদেরকেও যারা বিক্রি করে তাদেরকে আমরা নিষেধ করে দিব। মাদ্রাসার এই ঘোষণা আমরা তাদেরকে শুনিয়ে দিব। এটা হলো একটি দিনই পরিবেশ, দিনই মাহফিল। এখানে আমরা সব অর্জনের জন্য, সব কামাই করার জন্য এসেছি। হ্যাঁ, আমাদের দুনিয়াবি ফায়দা হবে, বেচা কিনা করব, হালাল ব্যবসা করব, কিন্তু কোনো গুনাহের কাজে জড়ানো যাবে না। দোকানদার ভাইদের দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে, আগামীকাল থেকে এটা বন্ধ করতে হবে। হাতি হাতি নেক্সট টাইমে যেন এসে না পাওয়া যায়, আমরা খেয়াল রাখবো। দোকানদার ভাইদের দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে, আগামীকাল থেকে প্রত্যেক দোকানের সামনে পর্দা ঝোলানো।